হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। বড়দের প্রণাম ও ছোটদের অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আজকে 15ই মে বুধবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল 6টা। আশা করছি আজকের ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই যে সকালবেলা উঠে ঘরে তালাটা খুলে দিলাম, আর এখন চলে এলাম এই যে আলনাটা গোছাতে। আলনাটা কিন্তু বেশ অগোছালো হয়ে আছে। ওই যে জামা প্যান্ট নেওয়া হয় আর পরা হয় সারাদিনে, তো গোছানো হয় না। তো সকালবেলা সেই জন্য আলনাটাকে আগে ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর আলনাটা গোছানো থাকলে বেশ ভালো লাগে কিন্তু দেখতে। ঘরে ঢুকেই আগে আলনাটাই আমার মনে হয় চোখে পড়ে। তো এই যে আলনাটাও আমার গোছানো হয়ে গিয়েছে। আর আরিয়ান আর আরিয়ানের পাপা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর যেহেতু আমাদের ঘরটা একদমই রাস্তার ধারে, তো বেশ ধুলো পড়ে। ওই যে প্রতিদিন মোছামুছি করলেও তাও দেখি যে সকালে মুছলে ওই যে সন্ধ্যাবেলায় আবার ধুলো পড়ে গিয়েছে।
সেক্ষেত্রে দু একদিন পর পরই চেষ্টা করি।
যে ঘরের জিনিসগুলোকে ভালো করে মোছার জন্য। এই যে দেখো, এই তাকটা ভালো করে মুছে আরিয়ানের সাইকেলটা আবার ভালো করে মুছে রেখে দিলাম। আর এই বোর্ডটাও আমি ভালো করে এখন মুছে নিচ্ছি, কারণ বেশ ধুলো পড়েছে। আর এই যে এই বোর্ডটাতেও দেখলাম যে বেশ ধুলো পড়েছে, তো তার জন্য ভালো করে মুছে নিলাম। আমার আশেপাশে হয়তো তোমরা অনেক শব্দ পাবে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। আসলে রাস্তার ধারে বাড়ি, যখনই ভয়েস দিই না কেন তখনই গাড়ির আওয়াজ আর টুকটাক আওয়াজ হতেই থাকে। তারপরে এই তাকটাকেও আমি ভালো করে সুন্দর করে মুছিয়ে নিলাম। আর আরিয়ান সোনা যেহেতু এখনও ঘুমোচ্ছে, তাই কাজগুলো আমি এখনই করছি। তার কারণ ও উঠে পড়লে আবার অনেকটা কাজ বেড়ে যায়, তখন আর না কাজটা খুব একটা ভালো মতো হয় না। তো তার জন্য এখন কাজটা আমি ভালো মতো করে নিচ্ছি। আর এইভাবে বুদ্ধি খাটিয়ে প্ল্যান করে যদি সংসারে কাজগুলো করা যায়, তাহলে কিন্তু নিজের জন্য আর আরিয়ান সোনার জন্য অনেকটা সময় বার করতে পারি। তো তার জন্যই চেষ্টা করি যে একটু সকাল সকাল উঠে এই যে ঘরের মোছামুছি টুকটাক কাজগুলো করে নেওয়ার। আর তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো আমি বাকি জিনিসগুলো মুছে নিয়েছি। এই যে ফ্রিজটাও এখন ভালো করে সুন্দর করে মুছে নিচ্ছি। আর সব থেকে ধুলো পড়ে না এই ফ্রিজটাতে, কারণ এটা বারান্দাতে থাকে।
তারপরে এই যে আরিয়ানের পাপা কিন্তু ঘুম থেকে উঠে ওই যে বাজারে গিয়েছিল, আর বাজার থেকে কিন্তু মাছ এনেছে। এই যে বাটা মাছ এনেছে, আর এই বাটা মাছটা এখন ভালো করে কেটে নিতে হবে। তারপর আমি স্নান করে চলে এসেছি। আসলে স্নান করে এসেছি প্রায় 10-15 মিনিট হয়ে গেল। আরিয়ান সোনাকে আগে খাইয়ে দিয়েছি, তারপর আমি মাথাটা আঁচড়ানোর জন্য এলাম, কারণ ও যেহেতু রাত্রিবেলায় অনেকটা সকাল সকালই বেশ রাতের খাবারটা খেয়ে নেয়, সকালবেলায় উঠে কিন্তু ওর খিদে পেয়ে যায়। তো তার জন্য ওকে আগে খাইয়ে নিই, তারপরে অন্য কিছু করি। ওই যে সকালবেলায় ও 8টার সময়ে খায়। আর এই যে দেখো, তারপর আমি চলে এলাম রান্নাঘরে রান্না করার জন্য। ওই যে মাছগুলো ভেজে নিলাম। আর আজকে না আলু আর পটল দিয়ে মাছের হালকা পাতলা করে একটা ঝোল করব, আর কিছুই করব না, কারণ এই অতিরিক্ত গরমে না কিছুই খেতে ইচ্ছা করছে না, ভালো লাগছে না, খুবই বিরক্ত লাগছে। আর এটা যেহেতু হালকা পাতলা করেই করব, এটাই আরিয়ানকে খাওয়াতে পারবো। আর এই যে বেশ কটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো এখন আমি মেলে নিচ্ছি। আমি না বাইরে জামা কাপড় মেলি না, কারণ বাইরে যে প্রচণ্ড রোদ, জামা কাপড়গুলো সব রং নষ্ট হয়ে যায়, তার জন্য আমি ভেতরেই মেলে দিই আর শুকিয়েও যায়। এদিকে এই যে বেসিনটাও বেশ নোংরা হয়েছিল, তাই বেসিনটা এখন পরিষ্কার করে নিচ্ছি। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে subscribe করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে দেখো আরিয়ান সোনার বেশ কয়েকটা জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো এখন আমি সুন্দর করে ভাঁজ করে নিচ্ছি। ওই যে তোমাদের বললাম আরিয়ান সোনা কিন্তু এখনও ঘুমোচ্ছে। আর এদিকে দেখো ওর জামা কাপড়গুলো আমার ভাঁজ করা হয়ে গিয়েছে। আর এদিকে বেশ কয়েকটা কাঁথাও ছিল, তো ওগুলো আমি ভাঁজ করে নিয়েছি। এই যে জিনিসগুলো এখন জায়গা মতো রেখে দিচ্ছি। এই খাটের পাশটায় কাঁথাগুলো রাখলে না আমার বেশ সুবিধা হয় নিতে। আর এদিকে আরিয়ান সোনার যে জামা প্যান্টগুলো ভাঁজ করলাম, তো সেই জামা প্যান্টগুলো এই বাস্কেটের ভিতরে আমি রেখে দিচ্ছি। তারপরে এই যে ড্রয়ারটা তো সকালে মুছেছিলাম, কিন্তু এর ওপরে যে আসনটা পাতা থাকে তো ওটা পাতা হয়েছিল না, ওই যে আসনটা এখন পেতে নিচ্ছি। আর এর উপরে না এই যে আরিয়ানের এই বাক্সটা থাকে, এই বাক্সটার ভিতরে আরিয়ানের জিনিস থাকে।
ও আরিয়ান সোনা, তোমার স্নান হয়ে গেছে? তাকিয়াও, স্নান কমপ্লিট তোমার? ও আরিয়ান তাকাও, একটু হাই করো, হাই করো, একটু হাই করো। হ্যাঁ, গুড বয়।
তো আরিয়ান সোনাকে তো স্নান করিয়ে দিয়েছি, এদিকে ওর খাবারটাও রেডি করে নিয়েছি। ওই যে মাছের ঝোল আর মাছ ভাজা নিয়েছি, একদম কাটা বেছে নিয়েছি। আর আমাদের মাছের ঝোলটা তো হালকা পাতলা, সেই জন্য ওটাকেই ওকে দিয়েছি।
তো এই যে দুপুরের পর তো তোমাদের সঙ্গে কোনো কিছুই শেয়ার করতে পারিনি, এখন বিকেলবেলা ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে ঠিক 5:30। এখন রেডি হয়ে নিয়েছি, একটু বাইরে বেরোবো তার জন্য। আর আরিয়ান সোনাকেও আমি এদিকে রেডি করে দিয়েছি, এই যে দেখো রেডি হয়ে গিয়েছে ও। হাই করো বাবা, হাই করো, হাই করো। তো এখন একটু বাইরে বেরোবো তার জন্য রেডি হয়েছি। প্রতিদিনই যাই, তো আজকেও প্রতিদিনের মতোই যাব।
হাই করো, হাই করো, টাটা দাও, টাটা দাও। হ্যাঁ।
আজকে আর ভিডিওটি বেশি বড় করব না, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। আর আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো চলো আজকের মতন সবাইকে টাটা।